আগামী 1 জুন থেকে শুরু হতে চলেছে টি-20 বিশ্বকাপ। আর এই বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে আমেরিকা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। সেই বিশ্বকাপ শুরুর আগেই ভারতীয় ক্রিকেট সমর্থকদের জন্য এলো সুখবর। আইসিসির তরফে টি-20 ফরম্যাটে ব্যাটিং, বোলিং ও সব মিলিয়ে সেরা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় ব্যাটারদের মধ্যে প্রত্যাশা মতোই শীর্ষস্থান ধরে রেখেছেন ভারতের সূর্যকুমার যাদব। তবে বোলারদের তালিকায় প্রথম পাঁচে উঠেছেন একমাত্র অক্ষর প্যাটেল। অলরাউন্ডারের তালিকায় শীর্ষে রয়েছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা। একই সঙ্গে যৌথভাবে শীর্ষে রয়েছেন বাংলাদেশের সাকিব আল হাসান। ঘটনাচক্রে অলরাউন্ডারদের মধ্যে লড়াইটা অনেকটাই বেশি। প্রথম পাঁচে রয়েছেন, তাদের পয়েন্টসের ফারাক মাত্র 23। এতটাই কঠিন লড়াই এখানে চলেছে। সম্প্রতি জিম্বাবুয়ে সিরিজে দুটো ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান। তিনি এরপর 3 পয়েন্ট হারিয়ে যৌথভাবে রয়েছেন প্রথম স্থানে। এই তালিকায় তিনে রয়েছেন আফগানিস্তানের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ। চতুর্থ স্থানে উঠে এসেছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা। অন্যদিকে এক ধাপ নেমে পঞ্চম স্থানে চলে গিয়েছেন দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার এইডেন মার্করাম। ব্যাটারদের তালিকায় সব কিছু অদল বদল রয়েছে। আয়ারল্যান্ডের ওপেনার অ্যান্ড্রু বালবার্নি 6 ধাপ উঠে এসেছেন 53 নম্বরে। পাকিস্তানের বিরুদ্ধে তিনি 3 ম্যাচে করেছেন 128 রান। সতীর্থ হ্যারি ট্রেকার 12 ধাপ উঠে রয়েছেন 69 নম্বরে। জামান ফাকার 4 ধাপ উঠে রয়েছেন 57। ইমাদ ওয়াসিম 24 ধাপ উপরে উঠে রয়েছেন 52 নম্বরে। তবে 861 পয়েন্টে ঝুলিতে নিয়ে প্রথম স্থানে ধরে রেখেছেন ভারতের সূর্যকুমার যাদব। 802 পয়েন্ট নিয়ে দুইয়ে রয়েছেন ফিল সল্ট, যিনি আইপিএল মঞ্চ কাঁপিয়ে রেখেছেন কেকেআরের ওপেনার হিসাবে। বোলারদের তালিকায় 3 ধাপ উঠে 23 নম্বরে রয়েছেন তাসকিন আহমেদ। মুস্তাফিজুর রহমান 5 ধাপ উঠে রয়েছেন 25 নম্বরে। বোলারদের তালিকায় প্রথম পাঁচে থাকা একমাত্র ভারতীয় অক্ষর প্যাটেল। 660 পয়েন্ট নিয়ে তিনি ধরে রেখেছেন 4 নম্বর স্থান।